চট্টগ্রাম অক্সিজেন এরিয়ার মধ্যে সেমি পাকা বাড়ি বিক্রি হবে। ভিডিও দেখেন, ভাড়া পায় 14 থেকে 15 হাজার টাকা। ভাড়া পায় 14 থেকে 15 হাজার টাকা। জমির পরিমাণ 2 কাঠা, সেমি পাকা বাড়ি, ঘর ভাড়া পায় বর্তমানে 14 থেকে 15 হাজার টাকা অক্সিজেন এরিয়ার মধ্যে, অক্সিজেন থেকে আমান বাজার এরিয়ার মধ্যে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের অক্সিজেন অফিসের নাম্বারে, অক্সিজেন অফিসে চলে আসতে পারেন। আমাদের অক্সিজেন অফিস হলো অক্সিজেনের পরে হাটহাজারী রোডে নবীন নকশাঘরের পাশে চৌধুরী প্লাজার নিচতলায়। ভিডিওটি কমপ্লিট দেখেন, দাম সহ বিস্তারিত বলে দিচ্ছি। যারা জমিটি কিনতে চান অথবা এর আশেপাশে আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে, আমরা আমাদের সকল কালেকশন অনলাইনে দিই না। কিনতে চাইলে যোগাযোগ করুন আমাদের অক্সিজেন অফিসের নাম্বারে। অক্সিজেন অফিসের নাম্বারে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। আপনাদের কি প্রয়োজন আমাদেরকে জানান। জমির পরিমাণ 2 ঘন্টা 2 কাঠা, সেমি পাকা বাড়ি, অক্সিজেন হতে আমান বাজার পর্যন্ত। লোকেশন ভাড়া পায় 14 থেকে 15 হাজার টাকা। দাম পড়বে 70 লক্ষ টাকা। দাম পড়বে 70 লক্ষ টাকা। একদম আশেপাশের এনভায়রনমেন্ট সহ দেখিয়েছি, ভিডিও দেখেন। ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না, অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না। RSC property oxygen office থেকে আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের অক্সিজেন অফিসের অফিসিয়াল নাম্বারে। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা যারা কিনতে চান অথবা বিক্রি করতে চান যোগাযোগ করুন। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, কোম্পানির সাথে অফিসে বসে ব্যবসা করতে পারবেন, যোগাযোগ করুন। আপনি কোন এরিয়া থেকে ব্যবসা করতে চান আমাদেরকে জানান। অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে, আপনাদের কী ধরনের প্রয়োজন জানাতে পারেন। আর আপনি যদি বিক্রেতা ভাই হয়ে থাকেন, যদি বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বিক্রি করার সিস্টেম হলো আপনার জমির ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকতে হবে। আপনার জমির ডকুমেন্টসপত্র যদি ক্লিয়ার থাকে, জমি যদি দখলও থাকে, তাহলে আমরা আপনাকে অবশ্য বিক্রি করে দেব খুব দ্রুত এবং মার্কেট ভ্যালু অনুযায়ী। এই অফারটি যারা কিনতে চান হাতছাড়া না করে চলে আসুন আমাদের অক্সিজেন অফিসে, অক্সিজেন প্রাইম লোকেশনে, অক্সিজেন হতে আমান বাজার পর্যন্ত এই জমিটির লোকেশন। 2 কাঠা জমির উপরে সেমি পাকা বাড়ি, ঘর ভাড়া চলে এখন। যারাই কিনবেন লাভবান হবেন। দাম 70 লক্ষ টাকা। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নিতে যদি পারেন কমবে, যোগাযোগ করুন, যোগাযোগ করুন। অক্সিজেন থেকে হাটহাজারী পর্যন্ত, 2 নম্বর গেট পর্যন্ত, মুরাদপুর পর্যন্ত যারা কিনবেন আমাদের অক্সিজেন অফিসের নাম্বারে যোগাযোগ করুন। হাটহাজারীতেও আমাদের অফিস আছে, বদ্দারাটেও আমাদের অফিস আছে, কাজিরদরিতেও অফিস আছে, আগ্রাবাদে অফিস আছে, বন্দরটিলও অফিস আছে, অলংকার নিয়ে পাহাড়তলি নিয়ে অফিস আছে। যোগাযোগ করুন। কর্ণফুলী মজ্জার টেক।